আসসালামু আলাইকুম। আজ শনিবার, 24 আগস্ট 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। সিলেটের আদালত পাড়ায় গণপিটুনির শিকার হওয়া, গলায় গামছা বাঁধা ও কলাপাতায় শুয়ে থাকা তথাকথিত কালামানিকের যত কীর্তি। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর অনেকেই দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন। তাদের মধ্যে রয়েছেন মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, মেয়র, উপজেলা চেয়ারম্যান, সাংবাদিক, ব্যবসায়ী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা সহ আরও অনেকে। এমত অবস্থায় তাদের কেউ কেউ নিরাপদে চলে গেলেও অধিকাংশ বিমানবন্দরে বা সীমান্ত নিরাপত্তার জালে আটকা পড়েন। এহেন পরিস্থিতিতে যেখানেই যিনি আটকা পড়েন, তার কথা মিডিয়ার সুবাদে সাথে সাথেই জানা যায়। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ভূমিকা বেশ অগ্রগণ্য। তবে অন্যদের বেলায় যাই হোক, এ তালিকায় যার নাম সবচাইতে আলোচিত হচ্ছে, তিনি হচ্ছেন সদ্য আটককৃত বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. Kalamanik হিসেবেও তার ব্যাপক পরিচিতি রয়েছে। তিনি সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে আটক হয়েছেন। আটকের খবরের সাথে সাথে যে সমস্ত ছবি ভাইরাল হয়েছে তা অত্যন্ত শোচনীয়, বেদনাবিধুর ও নাজুক। একজন সাবেক বিচারপতি জঙ্গলে কলাপাতার মধ্যে শুয়ে থাকবেন অথবা তার গলার গামছা পেঁচিয়ে তাকে আটকে রাখা হবে, এটা বোধহয় কেউ কখনো কল্পনা করেনি। তাই এটাকে অনেকে অত্যন্ত দৃষ্টিকটু ও মর্যাদাহানিকর বলে মনে করছেন। এ পর্যায়ে তাকে আটকের পর একটি ভিডিওতে দেখা যায়, ফুল প্যান্ট ও হাফ শার্ট পরিহিত শামসুদ্দিন চৌধুরী মানিক শুয়ে আছেন জংলা এলাকায় কলাপাতার উপর। তার কোলের কাছে রয়েছে একটা টুপি, মুখে কয়েকদিনের না কাটা দাড়ি, পাশে রয়েছে ছোট কয়েকটি পোটলা। ওই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, "আমি তোমাদের পয়সা দিয়ে দেব।" তখন একজনকে বলতে শোনা যায়, "আচ্ছা, ঠিক আছে।" তখন মানিক আবার বলেন, "এই পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে না, আমি নিজেই দেব।" এ সময় ক্যামেরার পেছনে থাকা ওই ব্যক্তিকে তখন বলতে শোনা যায়, "আমাদের পয়সার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।" মানিক তখন বলেন, "আমি এই দেশে এত কষ্ট কইরা আইছি কি আবার বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?" তাই এই ভিডিও থেকে ধারণা পাওয়া যায়, শামসুদ্দিন চৌধুরী মানিক সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকতে পেরেছিলেন এবং সেখানে জঙ্গলের মধ্যে আশ্রয় নিয়েছিলেন। এ পর্যায়ে বিজিবি সদস্যদের জিজ্ঞাসাবাদের ভিডিওতে দেখা যায়, তাকে গলায় গামছা দিয়ে আটকে রাখা হয়েছে, যেটা ধরে রেখেছেন একজন বিজিবি সদস্য এবং কথার ফাঁকে ফাঁকে সে গামছায় ধরে টান মারছেন, যা কি তিনি কোনো সময় কল্পনা করেছিলেন? এক পর্যায়ে বিজিবি সদস্য তাকে প্রশ্ন করেন, "আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন?" উত্তরে মানিক বলে, "না, ভয়ে পালাইতেছি।" কার ভয়ে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, "প্রশাসনের ভয়ে। এই যে দেখেন, আমি ইয়ের রুগী।" বলতে বলতে নিচের শার্ট উপরে তুলে দেখাতে চান, কিন্তু পাশে থাকা বিজিবি সদস্য তখন বলেন, "মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর কথা বলেন।" এরপর শামসুদ্দিন চৌধুরী মানিকের কাছে জানতে চাওয়া হয়, আটক করার সময় তার সঙ্গে কি কি ছিল। উত্তরে তিনি বলেন, তার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়েকটি ডেবিট ও ক্রেডিট কার্ড।
আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আটক হওয়ার সময় তার সঙ্গে 40,000 টাকা ছিল। বিজিবি সদস্য তখন প্রশ্ন করেন, কালকে যে দুইজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
উত্তরে মানিক বলেন, ওরা নিচে ধরেন 60-70-এর মতো। বিজিবি সদস্য তখন আবার জানতে চান, 60-70 লাখ? উত্তরে মানিক বলেন, বিজিবি সদস্য জানতে চান ওনাদের ফোন নম্বর আছে? মানিক উত্তর দেন, না, কিচ্ছু নাই, আমার কোনো ফোন নম্বর টম্বর নাই, সব নিয়ে গেছে। বিজিবি সদস্য প্রশ্ন করেন, আপনি কত টাকা চুক্তিতে আসছেন? উত্তরে বলেন, আমি 15,000 টাকা ওদের বলছিলাম, আমি ওটাই দিয়েছি, কিন্তু এরপরে দুই ছেলে আমারে মাইরা ধরে সব টাকা নিয়ে গেছে। পাশে থাকা আরেকজন তখন প্রশ্ন করেন, মাইরটা কোন জায়গাতে মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে? মানিক বলেন, না, ভিতরে, ইন্ডিয়ার ভিতরে। এরপরেও শেষ নয়, সিলেটে যখন তাকে আদালতে হাজির করা হয় তখন নিরাপত্তা বেষ্টনী উপেক্ষা করে তাকে গণপিটুনির শিকার হতে হয়েছে। তখন অনেকে উচ্চারণ করেছেন, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। উল্লেখ্য, এই বিচারপতির আলোচিত বিষয়গুলোর মধ্যে রয়েছে 2012 সালে বিচারপতি থাকা অবস্থায় বিমানের বিজনেস ক্লাসে সিট না পাওয়া নিয়ে লঙ্কাকাণ্ড বাঁধিয়েছিলেন। সেই ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেছিলেন তিনি। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টের শামসুদ্দিন চৌধুরী মানিকের বেঞ্চে গিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিষ্কৃতি পান।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে, এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
অতি সম্প্রতি চ্যানেল আইয়ের একটি টক শোতে গিয়ে এক নারী উপস্থাপকের সাথে আক্রমণাত্মক আচরণ করা ও পরে তিনি নিজে ক্ষমা চাওয়া, লন্ডনে 2012 সালেও একবার, 2015 সালে আবার হামলার শিকার হওয়া এবং সর্বোপরি তার ব্যাপারে একটি সংবাদ প্রকাশের জন্য 2013 সালে বাংলা মিডিয়ার সাংবাদিকদের উপর ব্রিটেনের হাইকোর্টে একটি মামলা করা ও অবশেষে সে মামলায় হাইকোর্ট তার বিরুদ্ধে ক্ষতিপূরণ প্রদান সহ রায় হওয়া প্রভৃতি। এখানেই শেষ নয়, 2012 সালে আওয়ামী লীগ আমলে তৎকালীন সংসদে তোফায়েল আহমেদ তাকে স্যাডিস্ট বা যারা অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায় সে হিসেবে বর্ণনা করেছিলেন। তখন সুরঞ্জিত সেনগুপ্ত, শেখ ফজলুল করিম সেলিম ও রাশেদ খান মেনন তার ব্যাপক সমালোচনা করেন।
তদুপরিও সে সময় সংসদের স্পিকার ও পরবর্তীতে রাষ্ট্রপতি আব্দুল হামিদও নজিরবিহীন সমালোচনা করে তাকে অপসারণের লক্ষ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করার জন্য প্রধান বিচারপতি এবং প্রেসিডেন্টকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন। কিন্তু তারপরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরং 6 মাস পরেই তিনি আপিল বিভাগের বিচারপতি হিসেবে 2013 সালে পদোন্নতি পান। তাই অনেকের প্রশ্ন, এত আলোচনা সমালোচনার পরেও কোন অদৃশ্য শক্তির প্রভাবে প্রচণ্ড দাপটের সাথে তিনি তার কার্যক্রম চালিয়ে যান? সে শক্তি তিনি কি সদ্য পদত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা অন্য কেউ? সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান IFIC money transfer UK লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।